নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আমার একটা নতুন ভিডিও নিয়ে, ডেলি লাইফস্টাইলের একটা ছোট্ট ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন, সকাল সকাল নাস্তা খেতে বসে গেছিলাম, ধোসা আর বড়া নিয়ে এসেছিলো। তারপর দেখুন সব কাজ কমপ্লিট করে স্নান টান করে নিয়েছিলাম, দিয়ে একটু সিঁদুর পরে নিচ্ছিলাম। সব কিছুই কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখুন মেয়ে কেমন দুষ্টুমি করছে, দেখুন ভ্যাসলিনের ডাব্বা নিয়ে এসে দেখাচ্ছে আপনাদেরকে। তারপর এখান থেকে চলে যাব, আর যা কাজ আছে কাজগুলো কমপ্লিট করে নেব। তারপরে দেখুন এখানে পুজো করে নিয়েছিলাম, পুজো কমপ্লিট করে নিয়েছি। তারপর চলে এসেছিলাম রান্নাঘরে, রান্না করব বলে। রান্নার ভিডিওগুলো আর নেওয়া হয়নি। দেখুন তারপরে কি রান্না করেছিলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন এখানে করেছিলাম শাক ভাজা, আর এখানে ছিল ভাত, আর এখানে ছিল ডিমের কারি, আর এখানে দেখুন মেয়ের জন্য একদম ঝাল না দিয়ে ডিমের ঝোল করেছিলাম। তারপর ফাইনালি আমরা খেতে বসে গেছি। এই দেখুন এখানে মেয়েও খেয়ে নিচ্ছে। এই দেখুন মেনুতে ছিল সাদা ভাত, শাক ভাজা, ডিমের তরকারি, টক দই ছিল, স্যালাড কেটে নিয়েছিলাম। তারপর ওই সাইডে ছিল পাবদা মাছের সর্ষে বাটা, ওটা ভাইয়ের বউ পাঠিয়েছিল। এই দেখুন মেয়ে আবার হাই করছে। তারপরে একটু সন্ধ্যাবেলায় বেরিয়ে গেছিলাম, একটু ফুচকা খেতে ইচ্ছে করছিল, তাই একটু গেছিলাম ফুচকা খাওয়ার জন্য। দেখতে থাকুন আপনারা ভিডিওটা। দেখুন নিচে চলে এসেছিলাম, তারপর এখানে একটা ফ্রেন্ডও গেছিলো, দুজনে মিলে গিয়েছিলাম। তারপর দুজনে মিলে রাস্তাতে গল্প করতে করতে গিয়েছিলাম, সন্ধেও হয়ে গেছিলো হালকা। তারপর দেখুন আমরা চলে যাচ্ছিলাম। তারপর যেতে যেতেই দেখুন এখানে একটা মন্দির দেখলাম, মন্দিরটা খুবই সুন্দর। এই দেখুন কতটা সুন্দর মন্দিরটা, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করে নিই। এই দেখুন, তারপর দেখুন আমরা চলে এসেছিলাম ফুচকার দোকানে। এখানে সবাই খুব হাসাহাসি করছিলাম, কথা বলছিলাম।
তারপর দেখুন ফাইনালি এখানে ফুচকা এবার দিয়ে দেবে। এই দেখুন, কে কে ফুচকা খেতে ভালোবাসেন বলবো, আশা করি সবাই ভালোবাসেন। এখানে আবার মানে গ্রামের মতো না যে আলুর ফুচকা, এখানে মটরের ফুচকা। আর জলটা হচ্ছে পুদিনা পাতা আর লেবু দিয়ে তৈরি। প্রথম প্রথম যারা খাবে তাদের হয়তো ভালো লাগে না, আমারও লাগতো না, কিন্তু এখন তো খুবই ভালো লাগে। আর ফুচকাটা কম বেশি সবাই ভালোবাসেন খেতে। ফুচকাটা তো খুব টেস্ট ছিল, আর আমরা গেলে ওখানেই বেশি ফুচকা খাই। ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এই আম্মাটার কাছে আমরা ফুচকা খাই, আম্মাটা খুবই ভালো। তারপরে এখানে দেখুন সুইট দিয়ে বানিয়ে দিয়েছিল। আর বাঙালি মানে ফ্রিতে তো একটানা ফুচকা খেলে বাঙালির মন ভরে না। এই দেখুন সুইট পানিপুরি দিয়ে দিয়েছিল, ওটাও খেয়ে নিলাম। তারপর ওখান থেকে আমরা চলে গেছিলাম একটু ফুলের দোকানে, বাড়ির জন্য ফুল নেব বলে। এই দেখুন চলে এলাম ফুলের দোকানে। মালাগুলো দেখুন কতটা সুন্দর লাগছে, মালাগুলো গেঁথে পুরো ঝুলিয়ে রেখেছে। এখানে অনেক কিছুই তুলসী পাতা সব কিছু বিক্রি হয়, এটা গ্রামের মতো নয় যে সব কিছু সবসময় পাওয়া যায়। দেখুন তারপরে সব কাজ কমপ্লিট হয়ে গেছিলো, আমরা বাড়ি চলে যাচ্ছিলাম। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, এইভাবেই পাশে থাকবেন।